ইনশাআল্লাহ মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি যে দাওয়াত তাবলীগের গোড়াপত্তন করেছেন, তার মাধ্যমে দাওয়াতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দ্বীনের পথে ফিরে এসেছে। কিন্তু এই কথাটা আপনারা কোত্থেকে পান? এই কথাটা কোত্থেকে প্রচার হয়? এই কথাটা কোত্থেকে আসে যে কোনো কালে মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ মতো দাওয়াত তাবলীগ এরকম দাওয়াতের কাজ ছিল না। 200-300 বছর মাঝখান থেকে দাওয়াতের কাজ বন্ধ ছিল। 200-300 বছর দাওয়াতের কাজ বন্ধ ছিল না। প্রাতিষ্ঠানিকভাবে কোনো দাওয়াতের কাজ ছিল না, দলীয়ভাবে কোনো দাওয়াতের কাজ ছিল না, এই সিস্টেমের মতো কোনো দাওয়াতের কাজ ছিল না। কিন্তু পৃথিবীর ইতিহাসে কোনো অধ্যায়ে আপনার দাওয়াতের কাজ বন্ধ ছিল না, কোন অধ্যায়ে কোন অংশে দাওয়াতের কাজ বন্ধ ছিল না, সব দিকে দাওয়াতের কাজ ছিল। হিন্দুস্তানে ইসলাম আসছে কিভাবে, বাংলাদেশে ইসলাম আসছে কিভাবে? হিন্দুস্তানে এক খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, তার মাধ্যমে 1 কোটি মানুষ মুসলমান হয়েছে। বাংলাদেশে ইসলাম কিভাবে আসছে? এই উপমহাদেশে সর্বপ্রথম দাওয়াতের মাধ্যমে ইসলাম আসছে। ব্যক্তি পর্যায়ে দাওয়াত ছিল, ব্যক্তি পর্যায়ে এক এক জায়গার মধ্যে এক একজন দায়ী দাঁড়াতো। আল্লাহ পাক রব্বুল আলামিন এক একজন দায়ীর মাধ্যমে, এক একজন দায়ী চেষ্টা এবং মেহনতের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন এক এক জায়গার মধ্যে বিশাল ইনকিলাবের বিপ্লব তৈরি করতেন। সুতরাং দাওয়াত এমন ছিল মুসলমানদের অবস্থা, যেখানে গিয়ে তারা 4-5 জন, সেখানে গিয়ে একটা মসজিদ কায়েম করতো, সেখানে মসজিদ কায়েম করে আশপাশের মধ্যে ব্যাপকভাবে দাওয়াত দিত। আমরা যে নিজেই দেখো কিছু বলতে পারি না, সাহস করি না, এলাকার মধ্যে যুবকরা 10-12 জন বসে বসে আড্ডাবাজি করতেছে, 5টা মুরব্বী চলে যাচ্ছে, ভয় পায় কিছু বলতে। এখানে আপনার দাওয়াত দেওয়া উচিত ছিল। আপনার পাশে দেখতেছে যুবকরা বসে বসে সিগারেট টানতেছে, বলার সাহস করে না, কারণ নিজে তো সিগারেট খায়, বলবে কেমনে? কথা বলে ঠিক কিনা? নিজে তো সিগারেট খায়, নিজের সন্তানকে কিভাবে বলবে সিগারেট খাইস না? নিজে এটাকে অন্যায় মনে করে, আবার নিজেও করে তো সন্তানকে না করবে কিভাবে? মোহতারাম হাজরিন, মনে কষ্ট নেবেন না। আমাদের সমাজের মধ্যে অবস্থা আজকে আমাদের বড়রা, আমাদের মুরব্বীরা বলে যে সন্তানকে ম্যানেজ করতে পারি না, তুমি নিজে ম্যানেজ হও, তুমি নিজে ম্যানেজ হও। সন্তানকে নিয়ন্ত্রণ করতে পারি না, তুমি সন্তানকে নিয়ন্ত্রণ করতে পারি না, তুমি আগে নিয়ন্ত্রণ হও। সন্তানকে ঠিক করতে পারি না, তুমি আগে ঠিক হও। তোমার সন্তান তোমাকে দেখে শিখবে। তুমি যদি বেলাইনে চলো, তোমার পোলা বেলাইনে চলবে। তুমি যদি বেলাইনে চলো, তোমার সন্তান বেলাইনে চলবে। মোহতারাম হাজিরিন, যে কথাটা বলতেছিলাম, দাওয়াত, দাওয়াত ইলাল্লাহ। আজকে বাংলাদেশে দাওয়াত তাবলীগের কাজ আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরামের মাধ্যমে দাওয়াত তাবলীগের কাজ এসেছে। আমরা দেখতেছি টঙ্গীর ময়দানে গত 2-3-4 বছর আগে টঙ্গীর ময়দানে ওলামায়ে কেরামের উপর হাত তোলা হয়েছে, ওলামায়ে কেরামের রক্ত প্রবাহিত করা হয়েছে। আপনার গত 18 তারিখে ঘুমন্ত মুসলমান, ঘুমন্ত মুসল্লি, ঘুমন্ত তালেবে ইলম, ঘুমন্ত ওলামায়ে কেরাম, নিরীহ ওলামায়ে কেরামের উপর আক্রমণ করা হয়েছে, রক্তপাত করা হয়েছে। সর্বপ্রথম যে কথাটা বলতে চাই, এই দাওয়াত যারা ওলামায়ে কেরাম রক্তপাতের মাধ্যমে দাওয়াতের কাজ করে, যারা নাকি হিংস্রতার পথে দাওয়াতের কাজ করে, যারা নাকি হিংসা এবং বিদ্বেষের মাধ্যমে দাওয়াতের কাজ করে, কখনো তাদের এই দাওয়াত ইসলামের দাওয়াত হতে পারে না। তাদের দাওয়াত সেটাই প্রকৃত দাওয়াত, সেটা হলো দাওয়াত ইলাল্লাহ, সেটা হলো প্রকৃত তাবলীগ। যে দাওয়াত তাবলীগের কাজ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, যে দাওয়াত তাবলীগের নীতি এবং আদর্শ পরবর্তীরা করেছেন, যে দাওয়াত তাবলীগের উসুল এবং নীতির উপরে মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ রেখে গিয়েছেন, আজকে তোমরা যে দাওয়াত শুরু করছো সাদপন্থী বা এতাপন্থী, এগুলোর মধ্যে কোনো এই সমস্ত তোমাদের দাওয়াতের সাথে এর উসুলের সাথে কোনো মিল নেই। চারটা উসুল মনে রাখবেন, কটা উসুল? এখানে অনেক দাওয়াতের সাথীরা থাকবেন। আমাদের মাহমুদ ভাই, উনি বলেন খুব হযরত মানে আপনার উস্তাদজি তবলীগ করে, ওনার সাথে সম্পৃক্ত অনেকে আসো, বুঝে নাও। এক নম্বর মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ এক নম্বর দাওয়াতের উসুল ছিল, এই কথাগুলো বলার আমার উদ্দেশ্য ছিল না, একদম অপ্রাসঙ্গিক আমার কাছে কথাগুলো চলে আসছে। এক নম্বর উসুল মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ এক নম্বর উসুল ছিল, নীতি ছিল, এই দাওয়াত তাবলীগের কাজের জিম্মাদারি তার হাতে ন্যস্ত থাকবে, যে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপর প্রতিষ্ঠিত থাকবে। দুই নম্বর, এই দাওয়াত তাবলীগ অন্য কোন দ্বীনের যত কাজ আছে, দ্বীনের কাজের যত দল আছে, কাউকে ছোট মনে করবে না। তিন নম্বর, দাওয়াত তাবলীগের মিম্বারে বসে কখন মাসলা মাসার ফতোয়া দেওয়া যাবে না। চার নম্বর, এই দাওয়াতের কাজ চলবে মশওয়ারা পরামর্শের ভিত্তিতে। মোহতারাম হাজিরিন, মাওলানা সাদ সাহেব এই চারটা নীতি নষ্ট করেছে, চারটা নীতি সে নষ্ট করেছে, চারটা নীতি সে নষ্ট করেছে। কিভাবে? এর যে ব্যাখ্যা দিতে যে এক ঘন্টা লাগবে। চারটা নীতি সে কিভাবে নষ্ট করেছে, আহলে সুন্নাত জামাতের আকীদা থেকে সে কিভাবে বিচ্ছিন্ন হয়েছে, অন্য অন্য জামাতের অন্য অন্য কাজের কিভাবে সে নিন্দা করে। তিন নম্বর, সে কিভাবে মাসালা উল্টা পাল্টা মাসালা বলতেছে। চার নম্বর হলো পরামর্শ নাই, এমারত আছে, পরামর্শ লাগবে না। এখন এমারত, আমি হলাম আমির সাহেব, বিশ্ব আমির, আমি যা বলবো সেটা এক নম্বর অথরিটি, আমার সিদ্ধান্তকে কেউ ভঙ্গ করতে পারবে না। এই চারটা নীতিকে সে ভঙ্গ করেছে। আপনাদেরকে আমি জিজ্ঞাসা করি, মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি বুঝে থাকলে বলেন, মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ দাওয়াত তাবলীগের কাজ রেখে গেছেন এই চারটা মৌলিক উসুলের উপর। কেউ যদি এই চারটা উসুলের উপর না থাকে, সে মাওলানা ইলিয়াস রহিমাহুল্লাহ তাবলীগ করছে নাকি মন চায় তাবলীগ? মন চায় তাবলীগ করতেছে। এখন মিডিয়া প্রচার করে সাদপন্থী আর জুবাইরপন্থী। কিসের পন্থী? মন্থী পন্থী বলতে কোনো কথা নাই, পন্থী বলতে কোনো কথা নাই। এটা মিডিয়ার কারসাজি। পন্থী আপনার ডেইলি স্টার আর প্রথম আলো, এই সমস্ত হুক্কা হওয়ার পার্টি ব্যাপকভাবে প্রচার করতেছে যে জুবাইরপন্থী, সাদপন্থী, জুবাইরপন্থী, সাদপন্থী। আরে মিয়া, আবার কি বলে জানেন? বৈষম্য দূর করতে হবে। আমি সেদিন ঢাকা যাচ্ছি, এখন কাকরাইলের পাশ দিয়ে, এই যে 2 সপ্তাহ আগে কাকরাইলের পাশ দিয়ে যাচ্ছি, এখন আমাদের পিছনে হুজুররা, আমি আছি, তো বলতেছে যে আরে কাকরাইলটা কি অবস্থা, এখন কারা, এখন কারা? তো বলতেছে এখন হলো সাদপন্থী যাচ্ছে। তো ড্রাইভার যিনি সাহেব হঠাৎ করে বলে উঠলো, হুজুররা আপনারা দেশের মধ্যে আপনার বৈষম্য বিরোধী সরকার কায়েম হয়েছে, সুতরাং বৈষম্য দূর করার জন্য আপনি তাদের অধিকার দেওয়া উচিত। অধিকার কি? কাকরাইল মসজিদ দুই ভাগ করেন, অথবা আপনারা এক মাস থাকবেন, ওরা এক মাস থাকবে, এই তো বৈষম্য দূর হলো। কথা বলেন ঠিক কিনা? তবে আপনার ইজতেমা মাঠ ওইটা দুই টুকরা করেন, অথবা এক কাজ করেন, এরা প্রথমবার আপনার ইজতেমা মাঠে যাবে, আবার আপনারা একবার প্রথমবার ইজতেমা মাঠে বিশ্ব ইজতেমা করবেন, তাহলে বৈষম্য দূর হলো। এই কথা বলতেছে ব্যাপকভাবে। এই ড্রাইভার তো আমাকে বলছে, এবং আপনারা দেখবেন, আপনারা যদি দেখেনি না করলে তো শুনবেন না, ইউটিউব ফেসবুকের মধ্যে ব্যাপকভাবে সাদপন্থী আজাদিরা প্রচার করতেছে, দেশের মধ্যে বৈষম্য বিরোধী সরকার কায়েম হয়েছে, সুতরাং বৈষম্য দূর করে আমাদেরকে আমাদের অধিকার দিতে হবে সমান সমান। তো বৈষম্য মানে কি? সমান সমান করা, তাই তো? বৈষম্য দূর করা মানে সমান সমান করা। আচ্ছা আপনাদেরকে বলি, যদি আপনি সব জায়গায় যদি বৈষম্য দূর করতে চান, তাহলে তো চোরকে চুরি করার সুযোগ দিতে হবে। কথা বলে ঠিক কিনা? যদি আপনি সব জায়গায় যদি বৈষম্য দূর করতে চান, তাহলে চোরকে চুরি করার সুযোগ দিতে হবে, ডাকাতকে ডাকাতি করার সুযোগ দিতে হবে, এবং যে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছেন সে আওয়ামী লীগ সরকারের বাংলাদেশ আবার রাজনীতি করার সুযোগ দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? কেন? কারণ হলো আপনি বৈষম্য দূর করবেন, আওয়ামী লীগকে কেন আপনি দিবেন না রাজনীতি করতে? তারা যে বাংলাদেশের নিবন্ধিত একটি রাষ্ট্র, আপনার একটা দল, তারা তো এই দেশের নাগরিক, বরং আপনার বলা হয় বাংলাদেশের স্বাধীনতার সময় নাকি তারাই নেতৃত্ব দিয়েছে, তাহলে আপনি তাদেরকে রাজনীতি করতে কেন দিলেন না? বৈষম্য যদি আপনি দূর করতে চান, সবাইকে তো রাজনীতি করতে দেওয়া উচিত, সমান অধিকার। কি বলেন? মোহতারাম হাজিরিন, চোরকে চুরি করতে দিবেন? ডাকাতকে ডাকাতি করতে দিবেন? হ্যাঁ, সন্ত্রাসী সন্ত্রাস করতে দিবেন? হ্যাঁ, যে অন্যায় করে, অবিচার করে, জুলুম করে, তাকে আপনি অন্যায় জুলুম করতে দিবেন? কেন দিবেন না? কারণ অন্যায় অবিচার যে করে তার ব্যাপারে বৈষম্যের রাস্তা চলে না। বৈষম্যের কথা চলবে যে নাকি দেশের নীতিকে ফলো করে চলে, যে দেশের আদর্শকে ফলো করে চলে, তার ক্ষেত্রে বৈষম্যের কথা প্রযোজ্য হবে। মাওলানা সাদ সাহেব তিনি দাওয়াত তাবলীগের মূল উসুল থেকে সরে গিয়েছেন, সাদপন্থী তারা দাওয়াত তাবলীগ উসুল থেকে সরে গিয়েছে। সুতরাং তারা যদি তাদেরকে যদি কাকরাইল মসজিদের মধ্যে অবস্থান করতে না দেওয়া হয়, যদি তাদেরকে ইজতেমা ময়দানে যদি যাইতে নিষেধ করা হয়, এটা বৈষম্য হবে না, এটাই হবে ইনসাফ। কথা বলে ঠিক কিনা? এটাই হবে কি ইনসাফ, এটাই হবে ইনসাফ। কারণ তারা মাওলানা ইলিয়াস রহমানের তাবলীগ করছে না, মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ তাবলীগ করছে না, তারা মাওলানা এনামুল হাসান সাহেব তাবলীগ করছে না, তারা মাওলানা সাদ সাহেবকে গোমরা পথভ্রষ্ট তারই তাবলীগ করছে। আর কোন গোমরা ব্যক্তির তাবলীগ বাংলাদেশে জমিনে চলতে পারে? কথা বলা ঠিক কিনা? তাহলে আপনার সন্তান বিভ্রান্ত হবে, আপনার সন্তান বিভ্রান্ত হবে। যেই সন্তানকে আপনি তবলিগে পাঠাচ্ছিলেন তাকে সত্য পথে আসার জন্য, যেই সন্তানকে আপনি পাঠিয়েছিলেন নামাজ হওয়ার জন্য, যে সন্তানকে আপনি পাঠিয়েছিলেন দিনদার পরহেজগার হওয়ার জন্য, সে আসবে সাদপন্থী হয়ে, সে একটা সাদপন্থী হয়ে আসবে। সমাজের মধ্যে এসে মসজিদে হুজুরের সাথে ঝগড়া লাগাবে, মসজিদে মসজিদ হুজুরদের সাথে ঝগড়া লাগাবে, মাদ্রাসা হুজুরদের পিছনে খোঁজাখুঁজি করবে। মোহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝার তৌফিক দান করেন।